আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ রেলওয়েতে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলাতে আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট তিনটি ক্যাটাগরিতে লোকবল নিয়োগ দেওয়া হবে, যা 3 নম্বরে রয়েছে অফিস সহায়ক পদ। এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে শূন্য পদের সংখ্যা 4টি। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে প্রার্থীকে। অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে। 2 নম্বর যে পদটি হচ্ছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক। এখানে বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ টাকা ২২,৪৯০ টাকা। এখানে শূন্য পদের সংখ্যা 1টি। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিংকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্য এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 1 নম্বর যে পদটি হচ্ছে পদের নাম ষাট মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। এখানে শূন্য পদের সংখ্যা 1টি। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা সমানের ডিগ্রি পাস থাকতে হবে। এখানে ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্য এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে প্রার্থীর বয়স সকল প্রার্থীর ক্ষেত্রেই 1/5/2025 ইং তারিখে বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে, মানে সরকারি চাকরির বয়স এখন 32 হয়ে গেছে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে বর্ণিত ছকের 1 ও 2 নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। চলুন এবার দেখে নেওয়া যাক আপনি এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ mor.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখের সময় 18/6/2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় 17/7/2025 বিকেল 5টা পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্য প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS মাধ্যমে আপনাদের পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখানে অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি 6 মাসের ঊর্ধ্বে নয়, দৈর্ঘ্য 300 প্লাস প্রস্থ 300 পিক্সেল এ স্বাক্ষর, দৈর্ঘ্য 300 প্লাস প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এখানে আবেদন ফি এখানে বলা হয়েছে ক্রমিক 1 ও 2 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ 12 টাকা, মোট 112 টাকা এবং 3 নং ক্রমিকের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে। এখানে কিভাবে টাকা দিবেন সে পদ্ধতিগুলো দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা এগুলো লক্ষ্য করবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হয়ে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।